আমাদের ঠাকুর সুখ নদীর তীরে অবস্থিত এই বাঁধ। এই বাঁধের পাশে একটা অভয় আশ্রম রয়েছে এবং সেই যে বাঁধটা রয়েছে সেই বাঁধটা মূলত এই খরা মৌসুমে দেখুন মাছ ধরা হচ্ছে। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। মূলত আমাদের হচ্ছে এটা ঠাকুরগাঁও বুড়ির বাঁধ, সুখ নদীর তীরে অবস্থিত এই বাঁধটি। মূলত যখন বর্ষার সিজন চলে যায় তখন কিন্তু আশপাশে ধান ফসলের জন্য এই বাঁধ ছেড়ে দেওয়া হয়। এখানে পাশে একটি অভয়াশ্রম রয়েছে। প্রতি বছর এখানকার মৎস্য অধিদপ্তর থেকে বিভিন্ন বিভিন্ন জাতের পোনা মাছ ছাড়ানো হয় এবং সেই পোনা মাছ যখন বড় হয়ে যায়, ঠিক বাঁধের ওই পাশে মূলত এই বিশাল আকারের একটা এখানে পানি ধরে রাখে, যার প্রায় 10 সেন্টিমিটারের উপরে।
হয়তো বা এখানে প্রচুর গ্যাঞ্জাম, তার জন্য আর কি করতে পারিনি। মাছ ধরার খুব দৃশ্য চলতেছে, অনেক সুন্দর, আপনারা দেখতে থাকুন। এখানে অনেক মানুষের সমাগমন ঘটে। মূলত প্রতি বছরেই ঠিক এই অক্টোবর মাসেই এই গেট কিন্তু ছাড়া হয়। এখানে বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন এলাকার মানুষ এসে কিন্তু মাছ ধরে। আমরা নিজে যাই। আপনাদের কারো যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি দেখুন, অনেক সুন্দর একটা দৃশ্য। গতকালকে এই বুড়ির বাঁধের গেট ছাড়া খোলা হয়েছে। এখনো পর্যন্ত পানি কিন্তু ঠিক তার স্বাভাবিক গতিতেই যাচ্ছে। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন বুড়ির বাঁধের গেট খুলে দেওয়া হয়েছে। ঠাকুরগাঁও আকচা ইউনিয়নে এখানে অবস্থিত। পাশে একটা অভয়াশ্রম রয়েছে। প্রতি বছর এখানে মৎস্য অধিদপ্তর থেকে বিভিন্ন ধরনের পোনা মাছ ছাড়ানো হয়। সেই মাছ বড় হলে এবং বর্ষার শেষ মৌসুমে এই বাঁধটি খুলে দেওয়া হয়। এরপরে স্থানীয় যে জেলেরা আছে সেখানে মাছ ধরার উৎসব একটা মিলন মেলা পরিণত হয়েছে বর্তমানে। আপনাদেরকে ওই পাশটাতে যদি একটু দেখাতে পারি তাহলে আমি ওই সাইডে যাইতে হবে অবশ্যই, না গেলে তো লাইভটা আসলে সম্পূর্ণ হবে না। পানির যে স্রোতটা এটা বিশাল আকার ধারণ করছে। আর এইটা হচ্ছে মূলত সুখ নদীর তীরে কিন্তু এই পানিটা বেয়ে বেয়ে যাচ্ছে। মূলত এখানকার যে ঢেউটা আসলেই অনেক চমৎকার একটা পরিবেশ গড়ে উঠেছে। আর এখানে বিভিন্ন ধরনের মানুষ কিন্তু বিভিন্ন এলাকার মানুষ এসেছে শুধু মাছ ধরার জন্য। এবং এখানে বিভিন্ন ধরনের দেশীয় মাছ পাওয়া যায়। জি ভাই, এখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। আপনি যদি আসলে আসতে পারেন তাহলে বেশ ভালোই হবে। আপনি অনেক আনন্দ মুহূর্তে একটা দিন কাটাতে পারবেন। চলো ওই সাইডে চলো দেখি। আমি এখন ওই যে বাঁধের ওপাশে যাচ্ছি, সেখানে আসলে অনেক মাছ ধরতেছে। বুড়ির বাঁধের আসলে যে ভাস্কর্য, পরে আসছি, এই পরে পরে পরে, এই ভাই, এই যে বুড়ির বাঁধের যে একটা ভাস্কর্য, আসলে এই ভাস্কর্য আসলে আসছে।
হ্যাঁ, ফুলের মাছ আমি আলাদা রাখে দিচ্ছি ওখানে, ওইদিকে রাখছি ফুলের মাছ।
জালপুরি কেমন হয়? জাল জাল, হ্যাঁ, জালে জাল ভাই আলা। হ্যাঁ।
আচ্ছা।
এই আলুটা কই?
সকালে তো ভালো মাছ। সকালে তো নাই বাপ। কি ব্যাপার? সকালে তো নাই।
মাছ নাই।
তাহলে ঘুরা মারলে উঠবে।
ও, রিং জাল জ্বালাইছে না?
মিলা করছিল।